ভাই, টিভির দাম নাকি কমাই দিচ্ছেন?
ভাই, একেবারে কমিয়ে দিয়েছি। জি5 সিরিজের টিভি মাত্র 30,000 টাকায়, 43 ইঞ্চি।
গ্যারান্টি কয় বছর?
4 বছরের মধ্যে নষ্ট হলে নতুন, আজীবন ডিশ ফ্রি।
কি বলেন, আজীবন ডিশের লাইন ফ্রি। যারা 43 ইঞ্চি টিভি নিতে চান, এটা গ্যারান্টি ওয়ারেন্টি 4 বছর।
4 বছরের মধ্যে টোটালি নষ্ট হলে নতুন পাবেন, আরো 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, বাসায় যেয়ে কি সার্ভিস দিবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন করবেন, 48 ঘন্টায় সারা দেশে সার্ভিস।
43 ইঞ্চি স্মার্ট টিভি প্রাইস কত বলেছেন?
মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায় আপনারা নিতে পারবেন। ভাইয়া, সেক্ষেত্রে বাংলাদেশের যদি অনেকে প্রত্যন্ত অঞ্চল হয়, এখানে ডেলিভারি?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারেন। জাস্ট একটা নাম্বার, ফোন নাম্বার দিবেন, আপনার বাসার ঠিকানা দিবেন।
প্রবাসীরা অর্ডার করলে কি দেওয়া যাবে?
প্রবাসীদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সেট আপ করে দেওয়ার পরে পেমেন্ট দিবেন।
আচ্ছা, আপনারা প্রবাসী যদি অর্ডার করেন, বাসায় লাগাই দিবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
আর কেউ যদি সরাসরি দোকানে আসতে চায়?
উত্তর আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় আমরা অবস্থান করছি, শপ নম্বর 1-এ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, অনেক টিভির কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন।